খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
সাংসদ কল্যাণ ব্যানার্জির নাম যখনই ঘোষণা হয়েছে সেই দিন থেকেই সমস্ত জায়গায় দেয়াল লেখনের কাজ, যেটা প্রচারের কাজ শুরু হয়ে গেছে, ফ্লেক্স টাঙানো শুরু হয়ে গেছে এবং ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী বৈঠক আমরা ওয়ার্ড ধরে ধরে শুরু করে দিয়েছি। আমাদের একটা ইলেকশান কমিটি হয়েছে, সেই ইলেকশান কমিটির যারা সদস্যরা রয়েছেন সেইখানে এক এক দিনে দুটো তিনটে কিংবা চারটে করে ওয়ার্ডে আমরা মিটিং করছি, নির্বাচন কিভাবে করতে হবে এবং মানুষের কাছে গিয়ে কোন কোন বিষয়গুলো তুলে ধরতে হবে, আমরা কি পৌরসভাগত কী কাজ করেছি রাজ্য সরকারের টাকায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সামাজিক প্রকল্পগুলো তিনি মানুষের জন্য দিয়েছেন, মানুষ কতটা বেনিফিট হচ্ছেন কিংবা মানুষ কোন মানুষগুলো পাচ্ছে না, তাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই, টেলিফোন নম্বর আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে যেগুলো আটকে রয়েছে সেইগুলো আমরা পোর্টালে তুলে তারা যাতে পায় সেইগুলো ব্যবস্থা করছি। তার সাথে সাথে মাননীয় সাংসদ 5 বছরে 15 বছরে প্রচুর রাস্তা, ড্রেনের ডেভেলপমেন্টের টাকা দিয়েছেন। তার সাথে সাথে আমাদের 2021-এ বিধায়ক পেয়েছি, বিধায়ক উন্নয়ন তহবিলেরও কাজ হচ্ছে এবং স্পেশাল ফান্ড এনেও আমরা রাস্তা তৈরি করছি এবং কেএমডিএ থেকে আমাদের শহরের নিকাশি ব্যবস্থা খারাপ ছিল, দুটো করে ওয়ার্ড ধরে আমরা প্রায় এক একটা টেন্ডার 1.5 কোটি, 1 কোটি 40 এরকম করে সব টেন্ডার হয়েছে। তাতে কিছু ওয়ার্ডের কাজ শুরু হয়ে গেছে, কিছু ওয়ার্ডের কাজ শুরু হবে। এইভাবে আমরা যে ডেভেলপমেন্টগুলো করেছি সেইগুলো মানুষের কাছে তুলে ধরেছি। আমরা সারা বছর পড়ি, পরীক্ষার সময় পড়াশোনা করি না, তাই আমরা সারা বছর পড়াশোনা করি বলে আমরা কল্যাণ ব্যানার্জিকে আমাদের বৈদ্যবাটি শহর থেকে অনেক বেশি ভোটে লিড দেবো। আমরা বিধানসভায় প্রায় 22,500 ভোটে লিড ছিল, পৌরসভা ভোটে সেইটা 24,000 ভোটে লিড হয়েছিল। আমাদের চেষ্টা আছে সেইটাকে 28-29 হাজার ভোটে বৈদ্যবাটি শহর থেকে যাকে আমাদের সাংসদকে যাতে লিড দিতে পারি।
বিরোধী কি?
না, বিরোধীরা ফ্যাক্টর কী করে হবে? বিরোধীরা তো মানুষের পাশে থাকে না, সারা বছর তারা থাকে না, ভোট এলে পরে তারা ভোটের সময় বিভিন্ন রকম অজুহাত, বিভিন্ন রকম মিথ্যে প্রতিশ্রুতি, বিভিন্ন রকম অপপ্রচার মানুষের কাছে তুলে ধরছে। কিন্তু মানুষ জানে কারা কাজ করে কারা কাজ করে না। সে BJP র যিনি প্রার্থী আছেন তিনি তো নরেন্দ্র মোদীর কথা বলবেন। নরেন্দ্র মোদী আজ পর্যন্ত যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন, উনি কি একটাও প্রতিশ্রুতি পূরণ করেছেন মানুষের? এখনও 10 বছরে 10 কোটি বেকার যুবক যুবতীদের চাকরি হওয়ার কথা ছিল, 15 লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর কথা ছিল, উনি কালো টাকা নিয়ে আসার কথা ছিল। উনি বলছেন আমি চৌকিদার, দেশকে পাহারা দিচ্ছেন, এমন পাহারা দিচ্ছেন উনি মেহুল চোকসি থেকে শুরু করে ললিত মোদির থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালরা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে চুরি করে নিয়ে যাওয়ার ফলে ব্যাংকগুলো রুগ্ন হয়ে পড়েছে। তাই এক একটা ব্যাংকে আর একটা ব্যাংকের সাথে যুক্ত করে দিতে হচ্ছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে কী কথা মানুষের কাছে তারা বলবে? আমরা কাজ করি। আর একটা কথা শুনুন, যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা বাড়িতে বসে থাকে তাদের ভুল হয় না। আর সেই ভুলকে আমরা সংশোধন করে নিই। আর মা আমাদের নেত্রী বলেছেন সবসময় মানুষের পাশে থাকার জন্য, আমরা সেই চেষ্টাই করে আসছি।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।